ইমামে বুখারী তার এই কিতাবটা সংকলন করতে গিয়ে শুরুতে যে অধ্যায়টি এনেছেন সেটাও ঈমান সম্পর্কিত অধ্যায়, আর সর্বশেষ যে অধ্যায়টি এনেছেন সেটাও ঈমান সম্পর্কিত অধ্যায়। অর্থাৎ ইসলামী জ্ঞান বিজ্ঞানের মধ্যে মোট পাঁচটি বিষয় আছে। প্রথম বিষয় হচ্ছে আকীদা বিশ্বাস সম্পর্কিত বিষয়, দুই নম্বর হচ্ছে ইবাদত বন্দেগী সম্পর্কিত বিষয়, তিন নম্বরে মুআমালা লেনদেন সম্পর্কিত বিষয়, চার নম্বরে মুআশারা পারিবারিক সামাজিক জীবন যাপন সম্পর্কিত বিষয়, আর পাঁচ নম্বর হচ্ছে আখলাক চরিত্র স্বভাব আচার আচরণ সম্পর্কিত বিষয়। এই পাঁচটি বিষয় হচ্ছে টোটাল ইসলামী জ্ঞান বিজ্ঞানের সামষ্টিক বিষয়। এই পাঁচটি বিষয়ের মধ্যে প্রথমে হচ্ছে ঈমান আকীদা বিশ্বাস সম্পর্কিত বিষয়। ইমাম বুখারী তার এই কিতাবের আটানব্বইটি অধ্যায়ের প্রথম অধ্যায়টি এনেছেন এই ঈমান আকীদা বিশ্বাস চেতনা সম্পর্কে, এবং সর্বশেষ অধ্যায়টিও এনেছেন ঈমান আকীদা বিশ্বাস এবং চেতনা সম্পর্কে। শুরু এবং শেষ এই ঈমান বিষয়ক আলোচনা দিয়ে, বিশ্বাস সম্পর্কিত আলোচনা দিয়ে, চিন্তা চেতনা দৃষ্টিভঙ্গি একজন মানুষের কি হবে এই বিষয়ক আলোচনা দিয়ে ইমাম বুখারী তার কিতাবটি সংকলন করে তিনি আমাদেরকে একটি বিষয়ে দৃষ্টি আকর্ষণ করেছেন। সেটা হলো এই যে একজন মানুষের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো তার ঈমান, তার বিশ্বাস, তার চিন্তা চেতনা। ঈমান, আকীদা, বিশ্বাস এবং চিন্তা চেতনার শুদ্ধতার উপরে তার গোটা জীবন আল্লাহর কাছে কবুল হওয়া না হওয়া নির্ভর করে। যার ঈমান, আকীদা, বিশ্বাস, চিন্তা চেতনা শুদ্ধ, quran সুন্নাহ সম্মত, তার ক্ষুদ্র থেকে ক্ষুদ্র আমলটিও আল্লাহর কাছে গ্রহণযোগ্যতা পাবে। আর যার ঈমান, আকীদা, বিশ্বাস, চিন্তা চেতনা গলত, ভুল, অশুদ্ধ, তার পাহাড় সমান কোন কর্মকাণ্ড, কোন আমলও আল্লাহ তাআলার কাছে বিন্দুমাত্র মূল্যায়ন রাখে না। এজন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে ঈমান, আকীদা, বিশ্বাস, চিন্তা চেতনা এবং দৃষ্টিভঙ্গি সম্পর্কিত বিষয়। ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি কিতাবের শুরুতেও এই ঈমান আকীদা বিষয়ক আলোচনা এনেছেন, শেষেও ঈমান আকীদা বিষয়ক আলোচনা এনেছেন। প্রশ্ন জাগে, শুরুতেও ঈমান বিষয়ক আলোচনা, শেষেও ঈমান বিষয়ক আলোচনা কেন? এই কেন দুটি রহস্য আছে, হেকমত আছে। প্রথম হেকমত হলো যে ঈমানের দুটি দিক আছে। একটি দিক হলো যে ঈমানের মধ্যে কিছু বিষয়কে গ্রহণ করতে হবে, স্বীকার করতে হবে, স্বীকারোক্তি দিতে হবে।
এটাকে বলা হয় ইসবাত, কিছু বিষয়কে স্বীকার করা। আর কিছু বিষয় আছে ইমানের ক্ষেত্রে অস্বীকার করতে হবে, পরিহার করতে হবে, প্রত্যাখ্যান করতে হবে, এটাকে বলা হয় নাফি। এই ইসবাত এবং নাফি, কিছু বিষয় আছে ইমানে ইতিবাচক, গ্রহণীয়, স্বীকারোক্তিমূলক, আর কিছু বিষয় আছে ইসলামের বর্জনীয়, প্রত্যাখ্যানযোগ্য এবং অস্বীকারমূলক। এই দুটো একত্রিত হওয়ার পরে একজন ব্যক্তির ইমান হয়। শুধু স্বীকারোক্তি আছে জিন্দেগিতে, অস্বীকৃতি নাই, এটার নাম ইমান না। শুধু অস্বীকৃতি আছে, স্বীকারোক্তি নেই, এটার নামও কি নয়, ইমান নয়। আপনারা খেয়াল করে দেখবেন যে আমরা ইমানের কালেমা পড়ি, ইমানের কালেমাটা কি? লা ইলাহা ইল্লাল্লাহ। এই যে লা ইলাহা ইল্লাল্লাহ, এটার মধ্যে দুটি জিনিস আছে কিন্তু। একটা লা ইলাহা, নেই কোনো ইলাহ, নেই কোনো মাবুদ, অস্বীকৃত হলো কিনা, প্রত্যাখ্যান হলো কিনা। এরপরে ইল্লাল্লাহ, আছেন একমাত্র কে? আল্লাহ, স্বীকারোক্তি। এই যে গ্রহণ এবং বর্জন, এই দুটো মিলে হচ্ছে ঈমান। এই ইতিবাচক তথা স্বীকারোক্তিমূলক এবং নেতিবাচক অস্বীকৃতিমূলক, এই দুটো জিনিসের ঘোষণার সমন্বয় হচ্ছে ঈমান। দেখেন, ইসলামকে দ্বীন হক, সত্য ধর্ম হিসাবে গ্রহণ করতে হবে। শুধু এতটুকু গ্রহণ যথেষ্ট নয়, সাথে সাথে ইসলামের বাইরে যা আছে পৃথিবীতে ধর্ম নামে সব অসত্য, একথা স্পষ্টভাবে ঘোষণা দিতে হবে। শুধু আমি মিঠা মিঠা ইসলাম হক, ইসলাম সহি বললাম, কিন্তু অন্যগুলোকে অসত্য, অশুদ্ধ, বাতিল বললাম না, হবে না। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, তৃতীয় পারার প্রথম পৃষ্ঠার শেষে আয়াতুল কুরসির পরে এই আয়াতটি এসেছে। আল্লাহ তাআলা বলেন, লা ইকরাহা ফিদ-দ্বীন ক্বাদ তাবায়্যানার রুশদু মিনাল গায়্ ফামান ইয়াকফুর বিত-তাগুতি ওয়া ইউমিন বিল্লাহ ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল উসকা। আল্লাহ বলেন, ইসলামের মধ্যে কোনো চাপাচাপি নাই, জবরদস্তি নাই, কাউকে জোর করে ছুরি ধরে বন্দুক ধরে এ কথা বলা যাবে না যে ইসলাম গ্রহণ কর, মুসলমান হ, এ কথা বলা যাবে না। বলে ইসলাম হচ্ছে স্বাধীন চিন্তা বিবেচনার এক ধর্মের নাম। কেন? এই জন্য যে মিনাল গাই, কোনটা হক আর কোনটা বাতিল, কোনটা শুদ্ধ কোনটা অশুদ্ধ, এটা স্পষ্ট হয়ে গেছে। যুগে যুগে আল্লাহ তাআলা এটাকে quran সুন্নাহর মাধ্যমে, ওহীর মাধ্যমে স্পষ্ট করে দিয়েছেন কোনটা হক আর কোনটা বাতিল, ঠিক কিনা? সুতরাং কোন ব্যক্তি যদি ইসলামকে গ্রহণ করতে চায় তাহলে তাকে দুটো জিনিস করতে হবে। ফামাই ইয়াকফুর বিত্তাগুত, আল্লাহ ছাড়া পৃথিবীতে যত কিছুর পূজা অর্চনা করা হয়, আল্লাহ ছাড়া পৃথিবীতে যত কিছুর আনুগত্য করা হয় তাকে বলে তাগুত। আল্লাহ বলেন যে ফামাই ইয়াকফুর বিত্তাগুত, সমস্ত গায়রুল্লাহকে অস্বীকার করতে হবে। ওয়া ইউমিন বিল্লাহ, একমাত্র আল্লাহতে বিশ্বাসী হতে হবে। ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল উসকা, এই দুটো জিনিস যে করবে সেই ইসলামের যে হাতল, ইসলামের যে রজ্জু, সেটাকে সে শক্তভাবে দৃঢ়তার সাথে সে যেন ধারণ করেছে। আর কোন একটি যদি করে তো হবে না। ঠিক আল্লাহ সম্পর্কে আমাদের যে বিশ্বাস, এই আল্লাহ সম্পর্কে বিশ্বাসের দুটি বিষয় আছে। আল্লাহর কিছু সিফাত আছে সিফাতে সুবুতিয়া, আর আল্লাহ কিছু সিফাত হলো সিফাতে সালবিয়া। আল্লাহ তাআলা দু রকমের সিফাত আছে। আল্লাহর এক নাম্বার সিফাত হলো সিফাতে সুবুতিয়া, অর্থাৎ আল্লাহকে সকল পূর্ণতা, সকল উন্নতি, সকল সদ্গুণাবলীর অধিকারী, আলজামে লিজামে আলজামে আল্লাহ মুস্তাজমি লিজামে সিফাতিল কামাল, আল্লাহকে সকল পূর্ণতার আধার, সকল পূর্ণতার অধিকারী বলে আল্লাহকে স্বীকার করে নিতে হবে। সাথে সাথে সমস্ত মাখলুকাতের সাদৃশ্যতা, সকল মাখলুকাতের কমজোরি দুর্বলতা, সকল মাখলুকাতের যত রকম ত্রুটি চ্যুতি বিচ্যুতি আছে, ভুল ভ্রান্তি আছে, গলতি আছে, এই সব কিছু থেকে আল্লাহকে পাক সাফ পবিত্র সত্তা হিসাবে স্বীকার করতে হবে। এই দুটো জিনিস, একদিকে আল্লাহ সিফাতে সুবুতিয়ার স্বীকারোক্তি, অপরদিকে আল্লাহ তাআলা সিফাতে সালবিয়ার অস্বীকৃতি। এই দুটো জিনিস যখন একত্রিত হবে তখন আল্লাহর জাত ও সিফাতের উপর বিশ্বাসের পূর্ণতা আসবে। শুধু আল্লাহ আল্লাহ বললাম হবে না, আল্লাহকে এই উভয়ভাবে বিশ্বাস করতে হবে। আল্লাহ তাআলা একদিকে যেমন সামিউন কাদির, কাদিরুন, কাদিরুন, বাসীরুন, আলিমুন, আলিমুন, এই যে আল্লাহর সিফাতগুলো আছে, এগুলো স্বীকারোক্তি যখন করতে হবে, সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলার সামনে বলতে হবে লাইসা কামিসলিহি শাই, আল্লাহ তাআলার মতো, আল্লাহর সমতুল্য, আল্লাহর সমকক্ষ কোনো কিছু নেই। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। একবার পুরো তাওহীদ খালেসের একটি সূরা নাম দিয়েছেন আল্লাহ এই জন্য সূরাতে ইখলাস, যার মধ্যে নির্ভেজাল তাওহীদের স্বীকারোক্তি এমন ঘোষণা রয়েছে। সেই ঘোষণা হচ্ছে আল্লাহু আল্লাহু আহাদ, আল্লাহ এক, লা শারীক, হুয়াস সামাদ, তিনি বেনিয়াস, অমুখাপেক্ষী, সব কিছু তার মুখাপেক্ষী। আর আল্লাহ তাআলার জাত এবং সত্তা সব কিছু থেকে ঊর্ধ্বে, অমুখাপেক্ষী। এরপরে লাম ইয়ালিদ, না তিনি কাউকে জন্ম দেন, ওয়ালাম ইউলাদ, না তিনি কারো থেকে জন্মগ্রহণ করেছেন, ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, আর আল্লাহর সমতুল্য, সমকক্ষ, সমমর্যাদার কেউ নেই। এই যে এই সূরাটার মধ্যে দেখেন নাফি এবং ইসবাত আছে, কিছু বিষয় আছে ইতিবাচক স্বীকারোক্তিমূলক, কিছু বিষয় আছে নাহি, নাফি, অস্বীকৃতি এবং প্রত্যাখ্যানমূলক। এই দুটা মিলে হচ্ছে কি ঈমান। ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি কিতাবটি শুরু করেছেন, শুরুতেও ঈমান, শেষও ঈমান। শুরুতে কিতাবের ঈমান।